পঞ্চায়েত সদস্যকে কষিয়ে থাপ্পড়, ব্যাস তারপরই শুরু হয় অশান্তি। হাওড়া জগৎবল্লভপুরের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। জানা গিয়েছে রাস্তা তৈরির দাবি জানাতে পঞ্চায়েতের বাসিন্দারা এলে জাত তুলে কটু কথা বলার অভিযোগ পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। পঞ্চায়েত সদস্যকে চড় মারার ঘটনায় উত্তেজনা, দায়ের হয়নি কোনো অভিযোগ। গ্রাম পঞ্চায়েত রাস্তার দাবি জানাতে গিয়ে শুনতে হলো জাত তুলে কটু কথা। অভিযোগ উঠল এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তার প্রতিবাদ জানাতে গিয়ে ধস্তাধস্তির মাঝে অভিযুক্ত পঞ্চায়েত সদস্যকে মারা হলো চড়। মঙ্গলবার বিকেলে জগৎবল্লভপুরে পাতিহাল গ্রাম পঞ্চায়েতের ঘটনা। পাতিহাল গ্রাম পঞ্চায়েতের ১১৮ নম্বর বুথ এলাকায় দীর্ঘদিন ধরে রয়েছে একাধিক সমস্যা। রাস্তার বেহাল দশা, রাস্তার আলো দীর্ঘদিন খারাপ, এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে। পাশাপাশি এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি এলাকায় একটি অঙ্গনওয়াড়ি স্কুলের, যা আজও পূরণ হয়নি। গত প্রায় দেড় বছর আগে নতুন পঞ্চায়েত ভোট গঠন করার পর থেকে এলাকার সদস্য সুদীপ ঘোষ ওরফে বাপ্পাকে এলাকার মানুষ এই দাবিগুলি জানিয়ে আসছিল। স্থানীয় বাসিন্দা মানসী মণ্ডল বলেন, দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তার হাল খুবই খারাপ, যাতায়াতে খুবই অসুবিধা হয়, দুর্ঘটনায় আশঙ্কা থাকে, রাত্রিবেলা অন্ধকারে যাতায়াত করতে খুবই অসুবিধা হয়। স্থানীয় সদস্যকে বারবার জানানো হলেও কাজ হয়নি। তাই সেই দাবিতে জানাতেই সোমবার বিকেলে পঞ্চায়েত অফিসে প্রধানের সাথে দেখা করতে যাওয়া হয়। সেখানে আমাদের গালমন্দ করে, তারপরেই পঞ্চায়েত সদস্যের সাথে ধস্তাধস্তি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ, যার বিরুদ্ধে অভিযোগ ১১৮ নম্বর বুথে সদস্য সুদীপ ঘোষ বলেন, আমার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে, বরং ওরাই আমাকে ধাক্কাধাক্কি করেছে, এমনকি চড়ও মেরেছে। রাস্তা তৈরির বিষয়টা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। এই প্রসঙ্গে পাতিহাল গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্জুশ্রী মল্লিক বলেন, আমরা পঞ্চায়েতের কাছে শিশু দিবসের একটি অনুষ্ঠানে ছিলাম। খবর পেয়ে পঞ্চায়েতে ফিরে এলে গন্ডগোল শুরু হয়। আমাদের পঞ্চায়েত সদস্যকে চড় মারা হয়। এই প্রসঙ্গে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু বলেন, ওই এলাকায় যদি উন্নয়নের কোনো কাজ বাকি থাকে তাহলে পঞ্চায়েতের সাথে আলোচনা করে যত দ্রুত সম্ভব সেই কাজ সম্পন্ন করা হবে। যদি ওই পঞ্চায়েত সদস্য কোনো মানুষকে কোনো কটু কথা বলে থাকেন তাহলে তা ভুল হয়েছে। আশা করি ভবিষ্যতে উনি নিজেকে শুধরে নেবেন। এই ঘটনার প্রসঙ্গে মঙ্গলবার বিকেলে হাওড়া গ্রামীণ পুলিশের এক আধিকারিক জানান, এই ঘটনার কোনো অভিযোগ এখনও পুলিশের কাছে জমা পড়েনি। পুলিশ পরিস্থিতির দিকে নজর রাখছে।
সমান হয়ে আছে, রাস্তা করে দিচ্ছে না।
Bureau report, JBP news Bangla.
এই আজকে প্রধানের কাছে এসেছিলাম 2 মাস আগে, ঠিক আছে? রাস্তা দেখতে যাবে বলেছে, একদিনও রাস্তা দেখতে যায়নি।
রাস্তা কি খুব খারাপ?
রাস্তা প্রচুর খারাপ, বাচ্চাগুলো রাস্তা দিয়ে যেতে পারে না।
কেন যেতে পারে না?
এমন প্লাস হচ্ছে বাচ্চাগুলোকে আমাদেরকে দিয়ে যেতে হয়।
এখন
কেমন করে পজিশনে আছি, একদিনও প্রধান যায়নি দেখতে।
আর প্রধানকে কি বললেন?
প্রধানকে বলেছি, প্রধান বলেছে যে এখন আমাদের ব্যাংকে পয়সা আসেনি, পয়সা আসলে আমরা গিয়ে রাস্তা দেখে আসবো, পেরাফতি করে দেবো। এখন আমাদের রাস্তা হচ্ছে না, রাস্তা কোথাও করা হয়নি। প্রধান এমন পর্যন্ত বলেছে
আপনার নামটা?
আমার নাম সুস্মিতা ধর।
পঞ্চায়েতের অন্তর্গত 118 নম্বর বুথে কোনো কাজ হচ্ছে না, সেই কারণে গ্রামবাসীরা গিয়েছিল অঞ্চলের মধ্যে। সেখানে পঞ্চায়েত সদস্য উল্টোপাল্টা ভাষা বলে, সেই নিয়ে ধস্তাধস্তি। এই বিষয়ে কী বলবেন?
পুরো বিষয়টা আমার জানা নেই, আমি পুরো বিষয়টা সম্বন্ধে খোঁজখবর নেব, নিয়ে তারপর দেখছি কি বিষয়টা আছে সেটা প্রধানের সঙ্গে আমি কথা বলবো, কথা বলার পর বিষয়টা আমি জানাবো।
ওরা তো দাবি করছে যে রাস্তাঘাট, কল, আলো কিছুই নেই ওখানে।
আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে উন্নয়ন বাংলার প্রতিটি গলি প্রতিটি জায়গায় করেছে, সেখানে উন্নয়ন থেকে বঞ্চিত হওয়ার কোনো জায়গা নেই। তারপরও যদি কোথাও কোনো কিছু হয়ে থাকে, কোনো অসুবিধা হয়ে থাকে, নিশ্চিতভাবেই আমি লোকাল প্রধানের সঙ্গে কথা বলে সেই জায়গার মানুষের কি চাহিদা, কি অসুবিধা আছে সে বিষয়ে খোঁজখবর নিয়ে আমরা দ্রুত সেখানকার উন্নয়ন পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
ওটা
অবশ্যই, কারণ আবারও বলছি, বাংলার প্রত্যেকটা জায়গায় 2011 সালে বাংলার মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বাংলার প্রত্যেকটি প্রান্তের প্রত্যেকটি জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছে গেছে। সেখানে যদি এখনও কোথাও উন্নয়ন পৌঁছানোর ক্ষেত্রে কোনো ঘাটতি থেকে থাকে, আমি অবশ্যই ওই এলাকার পাতিয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে কথা বলে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং প্রধানের সঙ্গেও কথা বলে সেই এলাকার উন্নয়ন আমরা মানুষের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর।
না না, আমি বলছি এই 10 লোকের জন্য প্রধান থানা ডাকলো, ইয়ে নেই প্রধানের।
আমার নামটা তুই লিখে নিস, মরে তো যাবো মারা, দেখে নেবো।
আমি তো বললু রে বাবা,
পরের ঘরে চলে যায়,
আমি তোমায় কথা দিচ্ছি,
রাস্তা ঘুরে যাচ্ছে, লোক পরে হাত ভেঙে যাচ্ছে।
আমি তো বলেছি রে মা, করে দেবো।
রাস্তাগুলো খুঁড়ে কবে খুঁড়ে রেখে দিয়েছে,
কোনো বাবা কিছু করেনি, আমি কি বললাম? আমার পাড়ায় না গেলে না কাজ হলে তুলে মারা মেরে দেবো, তুলে মেরে দেবো।